Are you trying to speak English fluently? Then this video is just for you. This is Hasib Kayes. আজকে আমি শেয়ার করব এমন বিশটি ইংলিশ ডেইলি ইউজ সেন্টেন্সেস যেগুলো আপনার প্রতিদিনের জীবনে ব্যবহার করতে পারবেন। So let's get started without any delay. Okay, যদি তুমি না আসো তাহলে আমি যাব না। So if you don't come, I won't go. If you don't come, I won't go. Okay, আমি ফুটবল খেলতাম। I would play football. আমি যাওয়ার কথা ভাবছি। I am thinking of going. আমি যাওয়ার কথা ভাবছি, ইংরেজিতে বলা হয় এটাকে I am thinking of going. আমি যাওয়ার কথা ভাবছি না। সো ইংরেজিতে এটাকে আমরা বলতে পারি I am not thinking of going. I am not thinking of going. আমি যেতে সক্ষম বলতে পারি I am able to go. আমি যেতে সক্ষম বলতে পারি I am able to go. আবার আমি যেতে সক্ষম না বলতে পারি I am not able to go. আমি যেতে সক্ষম না বলতে পারি I am not able to go. এখনই যাওয়ার সময়। It's time to go. It's time to go. এখনই যাওয়ার সময়। এখন যাওয়ার সময় নয়। It's not time to go. এখন যাওয়ার সময় নয়, এটাকে আমরা ইংরেজিতে বলতে পারি It's not time to go. আমার যাওয়ার কথা, এটাকে আমি বলতে পারি I am supposed to go. I am supposed to go. আমার যাওয়ার কথা নয় বলতে পারি I'm not supposed to go. I'm not supposed to go. এখন যাওয়ার উত্তম সময়, এটাকে আমরা ইংরেজিতে বলতে পারি It's high time to go. It's high time to go. আমার যাওয়ার সম্ভাবনা আছে, ইংরেজিতে এটাকে আমরা বলতে পারি I am likely to go. I'm likely to go. আমার যাওয়ার সম্ভাবনা নেই। I aren't likely to go. I aren't likely to go. Aren't মানে হচ্ছে am not, এটাকে সংক্ষেপে বলা হয় আরেন্ট। সম্ভবত সে যাবে। Maybe he will go. Maybe he will go. সম্ভবত সে যাবে না। Maybe he won't go. Maybe he won't go. আমার বরং যাওয়াই ভালো। I had better go. সে যাবে বলে মনে হচ্ছে। He seems to be going. He seems to be going. সে যাবে বলে মনে হচ্ছে না। He doesn't seems to be going. He doesn't seem to be going. আমি বিরক্ত হচ্ছি। I am getting bored. আমি বিরক্ত হচ্ছি, এটাকে আমরা ইংরেজিতে বলতে পারি I am getting bored. আমি বিরক্ত হচ্ছি না বলতে পারি I'm not getting bored. I'm not getting bored. এই ছিল আজকের বিশটি daily use english sentences. আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা কিছু শিখতে পেরেছেন। If you found this video helpful, don't forget to like, comment and share. আর এই ধরনের নতুন নতুন ইংলিশ শেখার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে সঙ্গে থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন and thank you so much for watching this video.